কত পড়া পড়তে হয়, ইস। পড়াশোনাটা কেমন লাগে
মোটে ভালো। কাঠের উপর বসেছিলে, মানে একটা বাঁশ গাছের ডাল কেটে ওটার মধ্যে বসে গাদার দিয়ে বেঁধে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছিল। হ্যালো বন্ধুরা, আমি না আজকে স্বপ্নতে একটা জিনিস দেখেছি, তো তোমাকে ওটা বলবো, তোমাদেরকে ওটা বলবো।
তোমাকে? আচ্ছা,
সেটা হলো, আমি রাত্রে স্বপ্নতে দেখেছি আমার দাদি স্কুটি শিখেছে।
তারপরে
তারপর আবার দিদুন বলছে যে,
ঘুরে বসো, তাতে চুলটা বেঁধে দিই। দিদুন কি বলছে?
এই যে আর 2 কিলোমিটার ডান দিক ডান দিক ডান দিক। মা বলছে যে আরে একটু ঘোরাও না, আরে একটু ঘোরাও না। আরে আমি এদিক থেকে বলছি দাদি একটু দোকানে চলো না, দাদি একটু দোকানে চলো না।
যার যেটা কাজ, ঠিক আছে।
তারপর তারপর দাদি এমন জোরে স্কুটি চালিয়েছে একটা বাড়ির সঙ্গে গিয়ে ধাক্কা খেয়েছে।
একটা স্কুটিতে কয়জন বসে আসি?
চারজন বসেছিলাম আমরা, আর তুমি কাঠের উপর বসেছিলে, মানে একটা বাঁশ গাছের ডাল কেটে ওটার মধ্যে বসে গাদার দিয়ে বেঁধে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছিল।
চারজন বসেছিলি? গার্ডার দিয়ে নাকি ডাল কেটে তার উপরে নাকি আমি স্কুটির মধ্যে গার্ডার দিয়ে লাগিয়ে নাকি বসেছি।
তারপর দাদি দাদি একজনের বাড়িকে না বুঝতে ভেবে তার উপর দিয়েই চালিয়ে দিয়েছে। এবার বাড়িতে যে লোকগুলো ছিল তাদের একটু একটু গায়ে লেগেছে। তারপর দাদি ঝগড়া করছে, আমি বলছি এই আমাদের সময় নেই সরো তো। আমি বলছি যে এই আমাদের সময় নেই সরো তো।
ঝগড়া ঝগড়া করার জন্য ভালো লোক নিয়ে গেছে তাহলে।
হ্যাঁ, তার
আবার বলছে হ্যাঁ।
এই আমাদের সময় নেই সরো তো। এটা বললো দিদুন। আমিও বললাম যে এই আমাদের সময় নেই, আমাদেরকে একটা জায়গায় যেতে হবে সরো। মা বললো যে এই এই সরো সরো সরো।
আচ্ছা তুই আগে বল। হ্যাঁ,
তারপর দাদি বললো যে এই এরা তো ঠিকই বলছে, ছেড়ে দাও। তারপর দাদিকে যখন ছেড়ে দিয়েছে, রাস্তায় দাদির নেকু মাসির সঙ্গে দেখা হলো।
রে বাবা রে, নেগো বাড়ি হচ্ছে আমার মাসি শাশুড়ি, আমারও মাসি ওরও মাসি।
নেকু মাসির সঙ্গে দেখা হলো। এবার নেকু মাসি বলছে,
এটা কি ফুল family vlog? মানে ফুল ফ্যামিলি স্বপ্ন?
আরে না, নেকু মাসির সঙ্গে দেখা হলো। নেকু মাসি বললো যে কি রে কোথায় যাচ্ছিস?
বানিয়ে বানিয়ে কথা বলবি না কিন্তু।
না তোমাকে এইটুকুই বলা হয়নি। নেকু মাসি বললো যে কি রে কোথায় যাচ্ছিস? তখন আমরা সাথে কোথায় যাচ্ছিলাম জানো মা? হ্যাঁ,
কোথায়
আমি স্বপ্নতে দেখেছি কোন একটা যেন রাস্তা চিনতে পারলাম না, একটা পুকুর আছে।
পুকুর আছে?
হ্যাঁ,
তা আমাদের বাড়ির সামনেও তো পুকুর আছে।
এই রাস্তাটা নয় মা,
ও আচ্ছা ঠিক আছে। তোমার আজকে কে?
বেলঘরিয়া বেলঘরিয়া বেলঘরিয়াতে যাচ্ছিলাম।
ও বেলঘরিয়ায় কে থাকে?
ঘানা।
গানা।
তারপর ঘানাদের বাড়ি গিয়ে
আচ্ছা এখানে এবার শুন, আমি আর স্বপ্নের কথাটা শুনতে চাইছি না, আমি স্বপ্ন বুঝে গেছি তুমি কি স্বপ্ন দেখেছো।
দাঁড়িয়ে স্কুটি থামানোর বদল
এবার সবাইকে এখানে দাঁড়াও, সুন্দর করে বসো। ইস, আয়রন করা জামাটা পুরো নষ্ট করে দিলি আইরি আরশি।
বাবা।
আচ্ছা তুমি এসে সবাইকে বলো তোমার আজকে কি এক্সাম।
আমার আজকে কম্পিউটার এক্সাম, আর কম্পিউটারে আমি একদম ওয়াও।
বাবা ওয়াও, কম্পিউটার ওয়াও। দাঁতটা একটু দেখিয়ে দে দেখি, what is ইমেলটা মনে আছে নাকি?
Messages sent through the internet are commonly known as email.
Email full form?
Electronic mail.
Very good, বাহ মনে আছে তো। চলো সবাইকে টাটা বলে দাও, বলে আবার
In school টা একটু বলে দিই। In school, computers are used to <coughs> store information of all the students and search books in the library.
Very good. আর অনেক তো পড়া আছে, সেগুলো সব বললে কি আর সবাইকে মানে তো সে তো সারা দিনের জন্য একটা ভিডিও হয়ে যাবে, তাই না? কত পড়া পড়তে হয়। ইস, পড়াশোনাটা কেমন লাগে?
মোটে ভালো,
মোটে ভালো,
মোটামুটি।
মোটামুটি লাগে আর কি। চলো, পড়াশোনা করতে বসলে পেটে ব্যথা হয়, তারপরে বারবার বাথরুম পায়, তারপরে পেটটা জানি কি ঘুটুর ঘুটুর করে, খিদে পায়, সব পড়াশোনা করতে বসলে হয়। ঠিক আছে, ও ঠিক আছে, চলো টাটা বাই বাই করে দাও।
I card,
ফুলকা চলে এসেছে, বাই বাই করো।
bye bye. আমি এখন I card পরবো।
চলো টাটা।